golpomalika, স্বামী চেতনানন্দ, সাধুসঙ্গের ফল, রসিক মোহন চক্রবর্তী, পর্ব ১। এক দিবস নারদ ঋষি বদরিকাশ্রমে শ্রীনারায়ণ দর্শন করিয়া ত্রিবেণীতে স্নানের জন্য প্রয়াগে আসিতেছিলেন। পথিমধ্যে সুবিস্তৃত বনভূমি, বনপথ নির্জন, কিন্তু হঠাৎ পথিমধ্যে একটি মৃগ দেখিতে পাইলেন। মৃগটি বাণবিদ্ধ, পা ভগ্ন, দাঁড়াইবার শক্তি নাই। পথে পড়িয়া মৃগটি ছটফট করিতেছে, দেখিয়া ঋষির মনে দয়ার সঞ্চার হইল। তিনি ভাবিতে ভাবিতে নীরবে গমন করিতে লাগিলেন। কিয়দ্দূরে অগ্রসর হইয়া দেখিলেন একটি শূকরও তদবস্থাপন্ন। দুঃখের উপরে আবার দুঃখ। আরও কিয়দ্দূর অগ্রসর হইয়া দেখিলেন ব্যাধের বাণে একটি শশক মৃত্যু যন্ত্রণায় ছটফট করিতেছে। শশক স্বভাবতই নিরীহ ক্ষুদ্র কোমল জীব, হিংসাহীন কোমল প্রাণ আহত মৃতপ্রায় শশকটিকে দেখিয়া নারদ ঋষির হৃদয় দুঃখে ব্যাকুল হইয়া উঠিল। তিনি হৃদয় দুঃখের ভার লইয়া আরও কিয়দ্দূর গিয়া দেখিলেন একটি ব্যাধ বৃক্ষান্তরালে লুকাইয়া মৃগবধ করিবার জন্য বাণ উদ্যত করিয়া রহিয়াছে। তাহার আকার অতি ভয়ঙ্কর, দেহ মসিবর্ণ, চক্ষু দুইটি রক্তিম, তাহার হাতে ধনুর্বাণ, যেন সাক্ষাৎ দণ্ডধর যম। মৃগগণ নারদকে দেখিয়া ভয়ে পলাইয়া গেল। উহারা নির্ভীক চিত্তে বনের পথে বিচরণ করিতেছিল। ব্যাধ মনে করিয়াছিল বিধাতা বুঝি তাহার জন্য মৃগয়ায় মূল্যবান লভ্য সংগ্রহ করিয়া দিয়াছেন, কিন্তু মৃগগণের পলায়নে তাহার সেই আশা বিফল হইয়া গেল। নারদকে দেখিয়া তাহার ক্রোধের সীমা রহিল না। সে নারদকে গালি দিতে উদ্যত হইল, কিন্তু মহর্ষির প্রভাবে তাহার মুখ হইতে কোনো কটূক্তি নির্গত হইল না। সে আদ আদ ক্রোধের ভাষায় বলিল, গোসাই, তুমি প্রমাণ পথ ছাড়িয়া এখানে আসিলে কেন? তোমাকে দেখিয়াই তো মৃগগুলি পলাইয়া গেল। নারদ অতি কোমল করুণ স্বরে বলিলেন, একটা কথা জিজ্ঞাসা করিবার জন্য তোমার নিকটে আসিলাম। পথে আধমরা বাণবিদ্ধ শশক, শূকর ও মৃগ দেখিতে পাইলাম, উহারা ছটফট করিতেছে, ওইগুলি কি তোমার? ব্যাধ বলিল, আমার বই আর কাহার? তখন নারদ আরও কোমল করুণ স্বরে বলিলেন, তুমি জন্তুগুলিকে আধমরা করিয়া রাখো কেন? একেবারে উহাদিগকে বধ করিলে ভালো হয় না কি? ব্যাধ বলিল, গোসাই, সে কথা বলিতেছি শোনো। আমার নাম মৃগারি, জাতিতে ব্যাধ, মৃগ মারাই ব্যবসা। পিতার নিকটে এই ব্যবসায় শিক্ষা করিয়াছি। আধমরা জীব যখন ছটফট করিতে থাকে, তাহা দেখিলে আমাদের বড় আনন্দ হয়। নারদ একথা শুনিয়া আরও দুঃখিত হইলেন। মনে মনে ভাবিতে লাগিলেন, আহা, এ কি বুদ্ধি! বিধাতার সৃষ্টিতে মনুষ্য অতি উচ্চ জীব, আর সেই মনুষ্যের হৃদয় এমন নিষ্ঠুর। তিনি ব্যাধকে কোনো কটূক্তি না করিয়া বলিলেন, ভাই, তোমার নিকট আমার একটি প্রার্থনা আছে। ব্যাধ হাসিয়া বলিল, সেজন্য আর ভাবনা কি? শূকর, মৃগ, শশক যাহা ইচ্ছা তুমি লইতে পারো। তুমি যদি মৃগের ছাল চাও তাহাও দিতে পারি, এমনকি বাঘের ছালও দিতে পারি। আমার ঘরে চলো। নারদ গম্ভীরভাবে বলিলেন, ইহার কিছুই আমি চাই না। তোমার কাছে আমার যাহা প্রার্থনা তাহা এই, কালি হইতে তুমি যেই মৃগাদি মারিবে, প্রথমেই মারিবে, অর্ধমরা না করিবে। ব্যাধ আশ্চর্যান্বিত হইয়া বলিল, ও, এই কথা! এ আবার একটা কি দান? আমি মনে করিয়াছিলাম তুমি বুঝি একটা মরা শূকর চাহিবে কিংবা একটা হরিণ বা বাঘের ছাল চাহিবে, কিন্তু তা কিছু নয়। ইহাতে তোমার কি লাভ হইবে? আমি যদি আধমরা না করিয়া একেবারে মারিয়া ফেলি, তাহাতে তোমার কি লাভ? নারদ বলিলেন, তুমি যে আধমরা করিয়া জীবগুলিকে ফেলিয়া রাখো, ইহাতে জীবের বড় ক্লেশ হয়। কোনো জীবকেই ব্যথা দেওয়া ভালো নয়। ইহাতে তোমায় অত্যন্ত কুফল ভোগ করিতে হইবে। তুমি ব্যাধ, জীব মারাই তোমার ব্যবসা, তোমার পক্ষে ইহা বড় বেশি পাপের কথা নহে। কিন্তু তুমি যে জীবদিগকে এইরূপে যাতনা দাও এবং সেই যাতনা দেখিয়া আনন্দ পাও, ইহাতে তোমার দুঃখের সীমা থাকিবে না। তুমি ইহাদিগকে যেরূপ দুঃখ দিলে, জন্ম জন্মান্তরে তাহারাও তোমায় সেইরূপ যাতনা দিবে। কদর্থে তুমি যত মারিলে জীবেরে, তারা তোমা তৈছে মারিবে জন্ম জন্মান্তরে। ব্যাধ নীরবে নারদের কথা শুনিতেছিল। এ কথা শুনিয়া সে অপরাধীর মতো মাথা নত করিল। তাহার সরল মনে ভয়ের সঞ্চার হইল। সে ভীত ভীতভাবে বলিল, গোসাই, তবে আমার উপায় কি? আমি তো বাল্য হইতেই এই কুকর্ম করিয়া আসিতেছি।